How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to another video. আমি টাউন হল 12 নতুন একটা ভিডিও সবাইকে হাজির হয়ে গেছি আমি। তো hello friends, welcome back to another video. আমি টাউন হল 12 নতুন আরেকটা ভিডিওতে আমি হাজির হয়ে গেছি। তো আজ আমি তোমাদেরকে নতুন স্পেল অ্যাটাক দেখাবো। আর আমরা তোমাদেরকে বলেছিলাম যে আমরা কিন্তু প্রত্যেকটা বারের জন্য আমরা যে সুপার ট্রুপসগুলো পেয়েছি প্রত্যেকটা সুপার ট্রুপস অ্যাটাক করে অ্যাটাক করবো এবং দেখাবো তোমাদেরকে। আর অলরেডি আমরা কিন্তু সেইভাবে সুপার ট্রুপস অলরেডি রেডি করে ফেলেছি, ঠিক আছে। আর আজ আমরা দেখাবো নতুন স্পেল অ্যাটাক। আর তোমাদেরকে একটা কথা বলি, আমরা আগে বেসটাকে চেঞ্জ করি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। আমি আগের ভিডিওতে আমি কিন্তু এই স্পেল ফকেটার এটাকে আমরা কিন্তু আপডেট দিয়েছিলাম, কিন্তু সেটাকে আমরা আবার ক্যান্সেল করে দিয়েছি। তার কারণ কি, আমরা কিন্তু এখন এটাকে বিল্ডিংয়ের মতো, মানে বুক অফ না, এটা হচ্ছে আমাদের হেমার অফ বিল্ডিং, এটাকে আমরা কিন্তু ডাইরেক্ট ম্যাক্স করে ফেলবো, ডাইরেক্ট, মানে কোনো টাইম লাগাবো না। এখানে আমাদের আপডেট দিতে গেলে দেখো 8 দিন টোটাল টাইম লাগছে, তো এই টাইমটাই আমরা দিতে চাইছি না। তো ডাইরেক্ট এটাকে আমরা ম্যাক্স করবো। আর এখানে আমাদের দেখছো ল্যাবরেটরির মধ্যে আমাদের মাইনার আছে 13 ঘন্টা 26 মিনিট, এটাকে আমরা কিন্তু জেমস দিয়ে ফ্রি করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা স্পেলটাকে কুইকলি ম্যাক্স করার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো দেখা যাক যে আমরা শেষ পর্যন্ত কী করতে পারছি। তো আমাদের বিল্ডার একটা ফ্রি রেখেছি, আমরা ফটাফট এটাকে দিয়ে ডাইরেক্ট দিয়ে দিলাম, আমাদের স্পেল ফ্যাক্টরি ম্যাক্স কমপ্লিট। এটা কিন্তু আর আমাদের আপডেট হবে না, ওকে। তো এখন আমাদের কাজ করতে হবে, আমাদের নিতে হবে স্পেল নিতে হবে। আমরা কিন্তু কোনো স্পেলই বসাইনি, যে কারণে আমরা স্পেলটাকে নেবো বলে। তো আমরা শুধুমাত্র এই স্পেলটাই অ্যাটাক করবো, ঠিক আছে। দেখো আমরা মোটামুটি 6টা স্পেল পেয়েছি, তো 6টা স্পেল আমরা যেভাবে হোক অ্যাটাক করবো 6টা স্পেল দিয়ে, ঠিক আছে। তো 6টা স্পেল আমাদের রেডি হতে থাকুক। আর আমরা একটা কাজ করি, আমাদের যেটা বলেছি সেটা কিন্তু আমাদের করতে হবে, মাইনারটাকে আমাদের কিন্তু কুইকলি রেডি করে নিতে হবে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো প্রথম লাস্ট পর্যন্ত, আমি সেই কাজটা করে ফেলি। তো চলো বন্ধুরা, আমরা একটা কাজ করি, আমরা এই মাইনারটাকে কুইকলি ফ্রি করে নিয়েছি, ঠিক আছে। আর আমাদের এখন এই স্পেলটাকে আপডেট দেওয়ার জন্য কী লাগবে, ডার্ক আলেক্সার 1,25,000। তো আমাদের এখানে আছে 1,12,000। তো দেখা যাক যে আমরা রেড মেডেলস দিয়ে কিনতে পারছি কিনা ডার্ক আলেক্সার। তো রেড মেডেলস আমাদের কাছে অনেক কম, তাহলে আমাদের কী করতে হবে, অ্যাটাক করতে হবে। অ্যাটাক করার পর আমরা ডার্ক আলেক্সার কালেক্ট করবো। আর আমাদের ক্লান ক্যাস্টালে, আচ্ছা ক্লান ক্যাস্টালে অল্প কিছু রয়েছে, তো ক্লান ক্যাস্টাল যা আছে এটাতে হবে না, আমাদের জন্য অ্যাটাক করতে হবে, করে আমাদের এটা কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো কালেক্ট করার পর আমরা কিন্তু তবে গিয়ে ওটাকে আপডেট দিতে পারবো স্পেলটাকে, ঠিক আছে। তো চলো আমরা আর বেশি কথা না বাড়ি আমরা অ্যাটাকটা করে আসি। আর অ্যাটাক করার জন্য আমাদের লাগবে স্পেল। তো স্পেলটাকে নেওয়ার জন্য আমাদের এখানে দেখে নিচ্ছি আমাদের কতটা লাগছে। এখানে লাগছে 38টা জেমস। তো বন্ধুরা আমরা জেমস দিয়ে পুরো স্পেল সবগুলোকে একসঙ্গে ফ্রি করে নিয়েছি, ঠিক আছে। বিল্ডারটা যেটা ফ্রি সেটাকে আমরা কিন্তু কাজে লাগাবো। তো সেটাকে কাজে লাগানোর জন্য আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে চলো আমরা একটা গোল্ড স্টোরকে ম্যাক্স করে দিই, ওকে। চলো গোল্ড স্টোর ফাইনালি ম্যাক্স করে দিয়েছি। আর আমাদের কিন্তু এখানে আরও একটা ভালো কাজ হবে, যেটা হচ্ছে দেখো আমি তোমাদেরকে দেখাই, আমাদের টাউন হলের মধ্যে রয়েছে স্পেলটাকে কুইকলি ম্যাক্স করার জন্য বুক অফ স্পেল রয়েছে আমাদের কাছে ফাইনালি, ঠিক আছে। তো চলো আমরা আগে অ্যাটাকটা করে ফেলি, তারপরে দেখা যাক শেষ পর্যন্ত কী করতে পারছি।
এখান থেকে আমাদের ডোনেট নিতে হবে ক্লান ক্যাস্টাল দিকে। তো ক্লান ক্যাস্টাল থেকে আমাদের কি ডোনেট নিলে বেশি ভালো হবে সেটা হচ্ছে এই যে আমরা নেব ফিল্ম ফিঙ্গার নিয়ে, আর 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 নেব এখান দিকে। চলো এই নিয়ে নিলাম ইলেকট্রো টাইটেন, আর নিয়ে নিলাম ভ্যালকারি। চলো আর এদিক দিয়ে নেব আমরা ফ্রিজ, না ফ্রিজ না নিয়ে আমরা যে স্পেলটা পেয়েছি এই স্পেলটাকে নেব। চলো ফাইনালি আমাদের জন্য সব কিছু কম। তো দেখো বন্ধুরা, আমাদের অ্যাটাকের জন্য আর্মি কিন্তু ফুল রেডি। তো আমরা একটা কাজ করেছি, আমরা কিন্তু এই অ্যাটাকটার আগে আমরা কিন্তু কিছু অ্যাটাক করেছিলাম, যেটা আমাদের ফার্স্ট অ্যাটাক এক্সপিরিয়েন্স ছিল, সেই অ্যাটাকটা আমরা কিন্তু অনেকটা বেশি খারাপ করেছি, যে কারণে আমরা কিন্তু ভিডিওটা আনিনি। তো এখন আমাদের তার জন্য দেখো আর্মি ফের রেডি। আমরা এখন এই অ্যাটাকটা একটু ভালো করার চেষ্টা করবো যাতে এই ফার্স্ট অ্যাটাকের থেকে এক্সপিরিয়েন্সটা যাতে ভালো হয়। তো এই অ্যাটাকটা আমাদের 13 টাউন হল পড়েছে, কিন্তু এটা আমরা অ্যাটাকটা করবো না, ভালো টাউন হল অ্যাটাক করবো যেখান থেকে আমরা ডার্ক লেজার অনেক বেশি লুটতে পারি। তো পেয়ে গেছি বন্ধুরা একটা 12 টাউন হল, যেখানে আমাদের জন্য ডার্ক লেজার অনেক ভালো ভালো আছে এখানে, ঠিক আছে। তো আমরা একটা কাজ করবো, আমরা কিন্তু কুইনকে এই সাইড দিয়ে কুইন চার্জটা করবো, ঠিক আছে। আর আমরা এখানে ফিল্ম ফিঙ্গার ইউজ করবো। ফিল্ম ফিঙ্গারটা বদলে ডাইরেক্ট টাউন হলে ইউজ করছি, যাতে আমাদের টাউন হলটাকে ইজিলি পেয়ে যাবো ফিল্ম ফিঙ্গার দিয়ে, সেই জন্য কিন্তু আমরা ইউজ করে দিলাম। ওকে চলো এখান থেকে আমরা সুপার আর্চার ইউজ করবো, এদিক দিয়ে সুপার আর্চার ইউজ করবো। চলো আর চাইলে কিংকিও আমরা এখানে ইউজ করতে পারি, ঠিক আছে। কুইনের জন্য এখানে আমাদের রয়েছে অল ব্রেক। ওকে চলো এখানে একটা কাজ করে দিই, এখানে একটা আর এই এখানে একটা, দু জায়গায় দুটো স্পেল ইউজ করে দিলাম। চলো সুন্দর মতো যাচ্ছে আমাদের অ্যাটাক। এই দেখো কুইন আবার বাইরের সাইডে চলে যাচ্ছে যে, এই কুইন তুমি কিন্তু একটা বেইমানি করে দিলে। আমরা ইগলটাকে তাহলে কীভাবে নেবো এখন? আমরা তো এদিকে টাউন হলটা পেয়ে যাচ্ছি, কিন্তু ইগলটা কীভাবে নেবো জানি না। তো চলো এখানে তাহলে আমরা আরও একটা স্পেল ইউজ করি, যদি আমাদের জন্য একটু যদি সুবিধা হয়। চলো নেক্সট। আরে কুইন আবার, ও আচ্ছা বিষয়টা এখন বুঝলাম যে আমরা এই স্পেলটা যেখানে ইউজ করব কুইন কিন্তু সেখানে অ্যাটাক করবে না, কুইন উল্টো সাইডে অ্যাটাক করবে যেখানে কুইন অ্যাটাক করার মতো। দেখো আদার্স বিল্ডিংগুলো অ্যাটাক করছে না যত সময় না কুইন স্পেলটা ফ্রি হচ্ছিলো, ঠিক আছে। এখানে একটা ফ্রিজ ইউজ করে দিই, তাহলে কুইন এখানে অ্যাটাকটা করবে, তা নয়তো কিন্তু কুইন আবার ওই সাইডে ঘুরে ঘুরে চলে যাবে। ওকে আমরা এই সাইড দিয়ে উইজার্ড এবং সুপার আর্চার দিয়ে ক্লিয়ারটা করি যাতে আমাদের জন্য একটু সুবিধা হয়। চলো এদিক দিয়ে ওয়ার্ডেনকে দিয়ে দিচ্ছি এবং পুরো সারা কা সারা সুপার আর্চার একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ওকে এখানে আমরা ওয়ার্ডেনের অ্যাবিলিটিটাকে ইউজ করে দেব, দিয়ে যাতে কুইন এই সাইডের দিকে না আসে সেই জন্য আমাদেরকে সেইভাবে অ্যাটাকটা করতে হবে, যাতে এখানে আমরা একটা ফ্রিজ স্পেল, আরে না সরি ফ্রিজ না, এটা আমাদের এই গাছের শিকড়ের মতো একটা স্পেল যেটাকে আমরা ইউজ করে দেবো। এখানে আরেকটা ইউজ করে দিই, কুইনটা তাহলে ওখানে অলটা কেটে এদিকে আসতে পারবে। ওকে চলো ফাইনালি কুইন ভিতরের সাইডে চলে এসেছে। তো দেখা যাক যে কী সমস্যা, কোথায় কী হচ্ছে দেখে নিই একটু। আমরা ডার্ক লেজার সম্পূর্ণ কিন্তু পেয়ে গেছি, কুইন এখানে ফাইনালি শেষ। ইগলটাকে মারতে পারলে হয়তো আরও একটু ভ্যালু আসতে পারে। চলো সুন্দর মতো 80% ভ্যালু আমরা পেয়েছি। তো জানি না যে শেষ পর্যন্ত আর কী হবে। 80%-এর ভ্যালু আমাদের কাফি, ঠিক আছে, আমাদের 80% ভ্যালু। আর অ্যাকচুয়ালি এই অ্যাটাকটা আমরা কিন্তু সুপার আর্চার দিয়ে করলাম, যদি এটা অন্য আর্মি দিয়ে করতাম হয়তো আরও একটু বেশি ভালো হতো, ঠিক আছে। তো নেক্সট রাউন্ডে আর্মি আমাদের দেখে নিই যে কী রেডি আছে। তো দেখো বন্ধুরা, আমাদের জন্য নেক্সট রাউন্ডে আর্মি রেডি। আমরা কিন্তু নেক্সট রাউন্ডে আর্মি একটু চেঞ্জ করেছি, পেক্কা হিলার এবং উইজার্ড নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মেন আর্মি। আর আমরা একটা কাজ করবো, আমাদের কিন্তু আগের রাউন্ডের আর্মিটা বসিয়ে দিতে হবে। তো আমরা কিন্তু এই সুপার আর্চার এটা কিন্তু অ্যাটাকটা তোমাদেরকে দেখিয়েছি ঠিকই, কিন্তু আমরা এখন এই আর্মিটাই বসাবো যে আর্মিটা আমরা এখন অ্যাটাক মানে করার জন্য রেডি করেছি, ঠিক আছে। ঠিক আছে, এখন আমরা চলে যাবো নেক্সট আরেকটা অ্যাটাকে। তো তার আগে আরেকটা কাজ করে যাই, যেটা হচ্ছে আমাদের করা অনেক বেশি জরুরি। আমাদের কিন্তু ডার্ক লেজার কমপ্লিট, যে কারণে আমাদের স্পেলটাকে আমরা কুইকলি ম্যাক্স করবো, কুইকলি। ওকে, এটাকে আমরা কুইকলি ম্যাক্স করে দিলাম। ওকে, দেখো কুইকলি আমাদের স্পেল ম্যাক্স, ঠিক আছে। তো একটাই এখন আমাদের সুবিধা হয়েছে, স্পেলটা আমরা এখান থেকে ম্যাক্স স্পেল পেয়ে যাবো, ঠিক আছে। তো চলো এখন আমরা আর এই স্পেলটা বুঝলাম যে কাজটা স্পেলের, যে স্পেলটা আমরা যে ডিফেন্সের উপরে ইউজ করবো, যার উপরে আমরা ইউজ করবো, আমাদের হিরোজ বা আমাদের কোনো আর্মি তার উপরে অ্যাটাকই করবে না, তাকে ছাড়া অন্যদিকে চলে যাবে, ঠিক আছে। যেখানে ফ্রি আছে আর্মি সেখানে অ্যাটাক করবে। মানে আমি এটাই বুঝতে পারলাম না, বেসের যে ডিফেন্সগুলো ফ্রি থাকবে সেখানে গিয়ে অ্যাটাক করবে। এটা কিন্তু ফ্রিজ স্পেলের মতো কাজ করে না। ফ্রিজ স্পেল আমরা ইউজ করলে সেখানে কিন্তু আমাদের কুইন বা যে কোনো সবাই আমাদের আর্মি অ্যাটাক করে ওখানে, কিন্তু এটা কিন্তু ঠিক তা নয়, এটা ঠিক তার উল্টো, ঠিক আছে। তো আমরা আরেকবার এটাকে গিয়ে সেই এক্সপিরিয়েন্সটা আমরা আবারও দেখব। তো এইটাতে আমরা অ্যাটাক করার জন্য রেডি করছি, দেখি চলো আমরা এখানে অ্যাটাক করা শুরু করি, দেখি কেমন একটা হচ্ছে এখানে। আমরা দেখো কিন্তু এখানে আমাদের একটা জিনিস ভুলে গেছি, যেটা হচ্ছে আমরা ক্লান ক্যাস্টাল নিতে ভুলে গেছি। তো দাঁড়াও, আমরা ক্লান ক্যাস্টালটাকে নিয়ে আসি। তো বন্ধুরা, আমাদেরকে অ্যাটাকে যাওয়ার জন্য আমাদের ক্লান ক্যাস্টাল থেকে মানে আর্মি নিয়ে নিতে হবে। আমাদের ক্লান ক্যাস্টাল থেকে আমরা ডোনেট নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এখন চলে যাবো মেন আরেকটা অ্যাটাকে। তো বন্ধুরা, এখানে মোটামুটি আমরা ভালো একটা ডার্ক লেজার পেয়েছি। আর এখানে আমরা অ্যাটাক করলে দেখে নিই আমরা যে কী করতে পারছি এই অ্যাটাকটার মধ্যে। তো একটা কাজ করি, আমরা কিন্তু ফ্লেম ফিঙ্গারকে বন্ধুরা এরকম একটা জায়গায় দেবো যেখানে আমাদের সিঙ্গেল ইনফার্নোকে আমরা নিতে পারবো। চলো এরকম একটা জায়গায় দিয়ে দেবো যেখানে আমরা সিঙ্গেল ইনফার্নো যেদিকে পেয়ে যাচ্ছি। ওকে চলো ফাইনালি কুইন চার্জটা এদিক দিয়ে শুরু করব। চলো, আর এদিক দিয়ে একটা আমাদের কিং, আর এদিক দিয়ে দেবো পেক্কা। কুইনের জন্য এখানে দেবো, আরে ইয়ার আমি তো ওয়াল ব্রেক দেওয়ার জায়গায় পেক্কা সব দিয়ে দিয়েছি, কুইন এখানে শেষ। ছি, কি ভুলটা করে ফেলেছি আমি, যেখানে কুইন দেওয়ার জায়গায় আমি সেখানে পেক্কা দিয়ে দিয়েছি। আমাদের অ্যাটাকটা মনে হচ্ছে নষ্ট হয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে, ঠিক আছে। তো চলো আমরা সেইভাবে আবার অ্যাটাকটা শুরু করি, দেখি আমরা স্পেল দিয়ে অ্যাটাকটা কী করতে পারছি শেষ পর্যন্ত, এটাকে আমাদের দেখতে হবে। আমরা এই সাইড দিয়ে আবার স্পেল ইউজ করব, আমাদের বেসটাকে পুরো আমরা স্পেল দিয়ে ঘিরে দেবো, ঠিক আছে। তো শেষ পর্যন্ত দেখা যাক, যেখানে আমাদের ডিফেন্স ফ্রি থাকবে সেখানেই কিন্তু আমাদের অ্যাটাক করার জন্য সবাই চলে আসছে। চলো আমরা এই ইগলটাকে এখানে মারতে দেবো না, ঠিক আছে। আমরা এই ইগলটাকে জন্য আমরা আটকে দেবো ইগলটাকে, ঠিক আছে। চলো দেখাই যাক, ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে এখানে নিয়ে নিচ্ছি আমরা। ওকে, ফিল্ম ফিঙ্গার কী কাজ করছে শেষ পর্যন্ত সেটা দেখা যাক যে ফিল্ম ফিঙ্গার কী কাজ করতে চাইছে এখন। চলো আমাদের এটা কাজ করতে হবে, আবারও এই সাইডের দিক দিয়ে আবার স্পেলটা ইউজ করতে হবে যাতে আমাদের ইগলটা না খুলে, সব ডিফেন্সগুলো খুলে যাক এদিকে, ঠিক আছে। খুলে গেলে আমাদের পেক্কা এখানে অ্যাটাকটা করতে পারে ভালো করে, ঠিক আছে। চলো পেক্কা তো ডাইরেক্ট বেসের মধ্যে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওকে ওকে, আমরা এই এরকম একটা জায়গাতে আবারও স্পেলটা ইউজ করে দেবো যাতে আমাদের ওই সাইডটা পুরো ক্লিয়ার করে এই সাইডের দিকে আবার চলে আসে। চলো মেন আমাদের কাজ করছে কিন্তু ফিল্ম ফিঙ্গার, ঠিক আছে। ফিল্ম ফিঙ্গার আমাদের কিন্তু অনেক ভালো একটা কাজ করছে। হিগো মানে মেন কথা আমরা কিন্তু ইগলটাকে আটকে রেখেছি, যে কারণে আমাদের জন্য অনেক বেশি সুবিধা হয়েছে। ইগলটাকে আটকানোর জন্য অনেক বেশি ভালো হয়েছে। দেখা যাক যে টাউন হলটা পাচ্ছে কিনা, এখান থেকে আমরা ডার্ক লেজারটা দিতে পারছি কিনা। তো চলো 80% অ্যাটাক করেছে ঠিকই, কিন্তু 80% অ্যাটাক করে আমাদের কোনো লাভ হয়নি, ঠিক আছে। আমরা ডার্ক লেজারটাই মেন যেটা পাওয়ার সেটা কিন্তু আমরা পাইনি। অ্যাটাকটা কীভাবে হাত লেগে ভুল হয়ে গেল, অনেকটাই খারাপ হয়ে গেল অ্যাটাকটা, ঠিক আছে। তো বোনাস পয়েন্টও পেয়ে গেছি, আর আমাদের জন্য সেমভাবে আবার আর্মি রেডি করে দিই দিয়ে। তো আজকের জন্য ভিডিওটা বন্ধুরা এতটুকুই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিও। দর্শক ভালো থাকো, চ্যানেল দেখো নতুন দেখো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য যাবে। বাই।